সম্প্রতি সমন্বয়কদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা দুর্নীতির অভিযোগ উঠেছে। এতে হাসনাত আবদুল্লাহরও নাম রয়েছে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। আরাফাত রহমান নামের এক ব্যক্তির পোস্ট শেয়ার করে হাসনাত লেখেন, কোথাও দুর্নীতি করলে সেটা নিশ্চয়ই নথি, ভিডিও, অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দেবেন। আমার অনুরোধ থাকবে, যারা দুর্নীতির অভিযোগ আনছেন আপনারা অভিযোগের সঙ্গে সঙ্গে প্রমাণ উপস্থাপন করবেন। আমি কিংবা আমার পরিবার, আত্মীয় স্বজনের বিরুদ্ধে তদবির, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতি যদি প্রমাণসহ থাকে তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করুন, প্রয়োজনে মামলা করুন। অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি এক টাকার দুর্নীতিও হয়, আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত। এর আগে আরাফাত রহমান তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, আসমানের নিচে জমিনের ওপরে আমার ভাই ব্রাদার কারো নামে যদি এক টাকাও দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে আমারে এই ব্যাপারে তথ্য প্রমাণ দেন। তথ্য প্রমাণ পাওয়া মাত্রই আমি তাদের বিরুদ্ধে লেখালেখি করব। এই পোস্টের কমেন্টে বা আমারে ইনবক্সে দিতে পারেন। তিনি আরও লেখেন, বিশেষত মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আবু বাকের মজুমদার, আব্দুল হান্নান মাসুদের ব্যাপারে কোনো অভিযোগ থাকলে আমাকে জানান।